একটি দারুণ জিনিস কিন্তু তোমাদেরকে দেখাতে চলেছি। কি দেখা যাচ্ছে দেখো আকাশের উপরে, আকাশের দিকে একটু ক্যামেরাটা দেখানোর চেষ্টা করবে তুমি। দেখতে পাচ্ছ আকাশের পরিস্থিতি কি, সূর্যের চারদিকে এটা কি আছে। তোমরা যত তাড়াতাড়ি সম্ভব এটাকে শেয়ার করে সবাইকে দেখার সুবিধা করে দাও। আর আমি চশমা পরেছি কেন? কারণ হচ্ছে চশমা পরেই কিন্তু এটা ভালো দেখা যাবে বেশি, ঠিক আছে? আর আমি চশমার ভিতর থেকে দেখানোর চেষ্টা করছি কি দেখা যাচ্ছে এটা আকাশের উপরে। এই দেখো, চশমাটা দেওয়ার সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছ আকাশের চারদিকে মানে মানে সূর্যের চারদিকে রাউন্ড। এই রাউন্ডটা কি? এটা আমি আমার জীবনের প্রথমবার দেখছি। যারা প্রথমবার দেখছো অবশ্যই কমেন্টে জানিও কিন্তু কি ইঙ্গিত দিচ্ছে, উপর থেকে কি দেখা যাচ্ছে দেখতে পাচ্ছ তোমরা। সূর্যের চারিদিকে কিন্তু এখনো পর্যন্ত অ্যারাউন্ড, মানে চারিদিকে কিন্তু রাউন্ড আছে, দেখতে পাচ্ছ তোমরা। হালকা জুম করার চেষ্টা করছি যে সূর্যের ভিতরে ওটা কি হচ্ছে, কি হয়ে আছে, মানে সূর্যের চারিদিকে কি হয়ে আছে। তোমরা সবাই তাড়াতাড়ি বাইরে বেরো, তোমরাও দেখতে পাবে। আর যত তাড়াতাড়ি সম্ভব ভিডিওটাকে শেয়ার করো। আগামী দিনে যে সূর্যগ্রহণ ছিল, ঠিক আছে, সেটা কিন্তু আমরা দেখতে পাইনি। আর আমরা আজকে যেটা দেখতে পাচ্ছি, সূর্যের চারিদিকে কিন্তু একটা অ্যারাউন্ড খেলে গেছে, মানে চারদিকে কিন্তু গোল একটা রাউন্ড, মানে রামধেনুর মতো, ঠিক আছে, রামধেনুর মতো একটা রাউন্ড খেলে গেছে পুরো সূর্যের চারিদিকে, বেশ অনেকটা দূর থেকে। আর খালি চোখে এটা দেখা অসম্ভব, যারা চশমা আছে চশমা ব্যবহার করো, চশমা ব্যবহার করলেই কিন্তু এটাকে দেখতে পাবে। আমি নিচে দেখতে পাবো না বলে, মানে বাড়ির নিচে থেকে দেখতে পাবো না বলে ছাদের উপরে চলে এসেছি। ছাদের উপর থেকে কিন্তু এটাকে লক্ষ্য করেছি, আর খুবই সুন্দর আর খুবই অসাধারণ লাগছে। প্রথমে তো আমি দেখতে পাইনি, আমার বাজার করে বাড়ি ফিরছি সেই টাইমটা আমার ফ্রেন্ড বা আমার বন্ধুর সাথে দেখা হয়, সে চশমাটা নিয়ে এসে বললো যে একবার চশমাটা পরে আর আকাশের দিকে তাকা। তখন আমি দেখলাম যে আকাশে একটি সূর্যের চারিদিকে কিন্তু একটা অ্যারাউন্ড খেলে গেছে। এটা কি কি ইঙ্গিত দেওয়ার চেষ্টা করছে অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানিও, আর কে কে দেখতে পেয়েছো এটা সেটা অবশ্যই কমেন্টে জানিও। আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে এমন একটা বা আরও অন্যান্য ধরনের আমেজিং নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।